তো আমাদের জীবনে আমরা যে ভালোবাসি বলি, তো ভালোবাসা কি? ভালোবাসার অর্থ কি? ভালোবাসার অর্থ হচ্ছে ভালোয় বাস করা। তো আমরা এমন একজনকে ভালোবাসবো বা এমন একজনকে কেন্দ্র করে ভালোবাসবো যেটার মধ্যে অস্তিত্ব আছে, বৃদ্ধি আছে।
তোমার জীবন, তোমার ব্যক্তিগত জীবন, তোমার দাম্পত্য জীবন ঠিক আছে কিনা। আমরা এইগুলো যাজন করতে যাই না। যাজন করতে যাই ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করো। কেউ যদি বলে আমি ভগবান শ্রীকৃষ্ণের দীক্ষা নেব, তখন আমরা উদাহরণ চাপাই যে ভগবান শ্রীকৃষ্ণই ঠাকুর অনুকূলচন্দ্র। আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনি আমার মিল প্রতিপাদন করুন তো, আমি সে জায়গায় পারবো না। আমরা কাদের কাছে বলি? যারা আমার থেকে একটু বোকা টাইপের মানুষ, তাদের কাছে এই প্রতিপাদন করতে যাই। ঠাকুর অনুকূলচন্দ্রকে আমি কতটা আমার জীবন দিয়ে বুঝেছি। ঠাকুর একদিন আক্ষেপ করে বলছেন, মণি।